আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে বাইনারি সংখ্যার যোগফল কিভাবে করা যায়, বিশেষ করে পয়েন্ট যদি থাকে, তো এটা হচ্ছে আমার বিশেষ করে পাঁচ নাম্বার এই যোগ বিয়োগের পাঁচ নাম্বার অঙ্ক। ইতিপূর্বে আমি চারটা অঙ্ক একটা ক্লাসে আলোচনা করেছিলাম, ক থেকে ঘ পর্যন্ত। এই অঙ্কটা লক্ষ্য করলে দেখতে পাই এখানেও পয়েন্ট আছে, এখানেও পয়েন্ট আছে, তাই না? পয়েন্টের পরে এখানে চারটা বিট আর এখানে পয়েন্টের পরে তিনটা বিট। তো সেজন্য পয়েন্টযুক্ত বাইনারি সংখ্যা যোগ বিয়োগ করার ক্ষেত্রে সাজানোটা যেন ঠিক মতো হয়। সাজানোর সময় যদি ভুল হয় তাহলে অঙ্ক করতে ভুল হবে। এখন কিভাবে সাজাবো ভালো করে লক্ষ্য করি। এখানেও পয়েন্ট আছে, এখানেও পয়েন্ট আছে। আমরা পয়েন্টের নিচে পয়েন্ট এই ঠিক মতো লিখবো যাতে ভুল এটা যাতে এদিক ওদিক না হয়। ঠিক পয়েন্টের নিচে পয়েন্ট লিখে পয়েন্টের বাম দিকে আমরা সাজাতে সাজাতে আসব, আবার পয়েন্টের ডান দিকে সাজিয়ে লিখব। যেমন পয়েন্টের বাম দিকে এক দুই তিন চার পাঁচ ছয়টা বিট, এই যে এটা লিখেছি এক দুই তিন চার পাঁচ ছয়টা বিট এটুকু। আর পয়েন্টের ডান দিকে এক দুই তিন চারটা বিট, এই যে চারটা বিট এদিকে লিখলাম। পয়েন্টের নিচে পয়েন্ট লেখার পরে এবার এইটা লিখবো, এইটা এটা লিখবো নিচে। এইটা যদি নিচে লিখতে চাই বাম দিকে এক দুই তিন চার পাঁচটা বিট, এই যে বাম দিকে এক দুই তিন চার পাঁচটা বিট। এবার পয়েন্টের পরে এক দুই তিনটা আছে, কিন্তু পয়েন্টের পরে উপরে যদিও চারটা, এখানে কিন্তু তিনটা হবে, এই যে তিনটা এক, তিনটা এক, তাই না? ভালো করে লক্ষ্য করি। পয়েন্টের নিচে পয়েন্ট লিখে এদিকে সাজিয়ে লিখলাম, ওদিকেও সাজিয়ে লিখলাম। এখন এদিকেও কিন্তু ফাঁকা আছে, তাই না? এদিকে এই যে এর নিচে ফাঁকা আছে, এদিকে ফাঁকা থাকলে সমস্যা নেই, কিন্তু ডান দিকে এই যে এই জায়গাটা ফাঁকা আছে, এখানে একটু অড লুকিং লাগে, সেজন্য এখানে আমরা অতিরিক্ত একটা শূন্য দিয়ে, উপরেও যেহেতু চারটা ছিল আমরা নিচে সমান করে নিলাম চারটা চারটা, অর্থাৎ পয়েন্টের পরে আমরা সমান করে নিলাম যোগ করার সুবিধার্থে। এখন যোগ করব বাইনারি যোগ, ভালো করে লক্ষ্য করি। এক আর শূন্য যোগ করে এক হয়, হাতে কোনো সংখ্যা নাই। এবার এইখানে এক আর এক যোগ করে দুই, দুই থেকে দুই বিয়োগ করে শূন্য হবে, এইভাবে আমরা বুঝতে পারি। আবার এর চেয়ে একটা সহজ নিয়ম আছে, সেটা হচ্ছে এক আর এক যোগ করে দশ। কেন দশ? এক আর এক যোগ করে দুই, দুইয়ের বাইনারি দশ। সেজন্য আমরা যদি যোগ করার সময় এইভাবে বুঝি যে এক আর এক যোগ করে দশ, বাইনারিতে দুইটা এক যোগ করে দশ আর তিনটা এক যোগ করে এগারো, এটুকু যদি বুঝি তাহলে সহজ হয় অঙ্ক করা। যেমন লক্ষ্য করি, এক আর এক যোগ করে দশ, দশের শূন্য, হাতে থাকে এক, হাতের এক আর এক যোগ করে আবার দশ, দশের শূন্য, হাতে থাকে এক, হাতের এক আরে দুইটা এক, তিনটা এক হচ্ছে, তিনটা এক যোগ করে এগারো, এগারোর এক, হাতে থাকে এক। এবার পয়েন্টের নিচে পয়েন্ট লিখে এই যে এখানে এগারোর এক বসলো, হাতে থাকলো এক। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে তিনটা এক যোগ করে কেন এগারো, তাই না? তিনটা এক যোগ করে তিন, তিনের বাইনারি এগারো, সেজন্য আমরা বলে থাকি তিনটা এক যোগ করে বাইনারিতে এগারো, এগারোর এক, হাতে থাকে এক, সেই এক এই সংখ্যার সাথে যোগ হবে, এই একের সাথে এক যোগ হয়ে আবার দশ, দশের শূন্য, হাতে থাকে এক, হাতের এক এই দুইটা একের সাথে যোগ হবে, আবার তিনটা এক যোগ হবে, তো এখানেও তিনটা এক যোগ করে এগারো, এগারোর এক, হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করে আবার দশ, দশের শূন্য, হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করে আবার দশ, দশের শূন্য, হাতে থাকে এক, হাতের এক আর এই দুইটা এক, তিনটা এক, তিনটা এক যোগ করে এগারো, এগারোর এক, হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করে দশ, দশের শূন্য, হাতের এক বাম দিকে লিখে দিব, তারপর ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে দুই লিখবো, তাই না? ব্র্যাকেট দিয়ে, কারণ এটি বাইনারি সংখ্যা। অর্থাৎ এইখানে একটি বিষয় খেয়াল রাখবো, সেটা হচ্ছে দুইটা এক যোগ করে বাইনারিতে দশ হয়। কেন দশ হয়? দুইটা এক যোগ করে দুই, দুইয়ের বাইনারি দশ। সেজন্য আমরা যদি এইভাবে বলি যে দুই দুইটা এক যোগ করে দশ, দশের শূন্য হাতে থাকে এক, তাহলে আমাদের অঙ্ক করা সহজ এবং বলা সহজ, খেয়াল রাখবো। আচ্ছা, আর একটা অঙ্ক দেখাই, দুইটা পরপর দেখলে মনে থাকবে একই নিয়মে, তাই না? এই যোগফলটা এখানে উত্তর হিসাবে লিখেছি। এই যে আরেকটা অঙ্ক, এখানে পয়েন্টের বাম পাশে দুই চার ছয় সাতটা বিট, তো পয়েন্টের বাম পাশে সাতটা বিট লিখেছি। পয়েন্টের ডান পাশে এক দুই তিন চারটা বিট, চারটা এক। তারপরে এখানে পয়েন্ট নাই, এই সংখ্যাটায় পয়েন্ট নাই। পয়েন্ট না থাকলেও পয়েন্টের নিচে একটা পয়েন্ট লিখে পয়েন্টের বাম দিকে এই সংখ্যাটা লিখবো, কারণ এখানে যেহেতু পয়েন্ট নাই, বাম দিকে একটা পূর্ণ সংখ্যা, তাই টোটালি এটা পূর্ণ সংখ্যা, তাই এই বাম দিকে লিখবো। এদিক থেকে সাজাতে সাজাতে আসবো, ফাঁকা থাকলে এদিকে থাকবে। এখন পয়েন্টের নিচে পয়েন্ট লেখার পরে ডান দিকে এটা পয়েন্টের পরে তো সংখ্যা নাই, সেজন্য আমরা ইচ্ছে করলে এখানে পয়েন্টের পরে বিট সমান করার জন্য চারটা শূন্য নিতে পারি। আবারও বলছি বিষয়টা কিভাবে সাজাইলাম, এই সাজানোর সময় ভুল হলে অঙ্ক করতে ভুল হবে। এটা সম্পূর্ণ উপরে লিখেছি, এই সংখ্যাটা পয়েন্ট নাই, পূর্ণ সংখ্যা, তাই এটা বাম দিকে লিখেছি। পয়েন্টের নিচে পয়েন্ট লিখে বাম ডান দিকে আরও এখানে পয়েন্টের পরে যতটা সংখ্যা আছে চারটা বিট, তাই চারটা শূন্য আমরা দিয়ে সমান করে নিয়েছি পয়েন্টের পরে যোগ করার সুবিধার্থে।
এবার আমরা যোগ করব। এখন তো যোগ করা সহজ, এক আর শূন্য যোগ করে এক, হাতে কোনো সংখ্যা নাই, এই এক নিচে নেমে যাবে, এই এক নিচে নেমে যাবে, এই এক নেমে যাবে, পয়েন্টের নিচে পয়েন্ট নামাই দিলাম। এখানে হাতে কোনো সংখ্যা নাই কিন্তু, কারণ শূন্যের সাথে এক যোগ করে শূন্য এক হয়। এবারে এখানে আসি, এক আর এক যোগ করে বাইনারিতে দশ হয়। কেন দশ হয়? এক আর এক যোগ করে দুই, দুইয়ের বাইনারি দশ, সেজন্য দশ বলাটা সহজ, তাই আমরা দশ বলি। এক আর এক দশ, দশের শূন্য, হাতে থাকে এক, হাতের এক এক দুইটা এক তিনটা এক, তিনটা এক যোগ করে বাইনারিতে এগারো, এগারোর এক, হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করে আবার দশের শূন্য, হাতে থাকে এক আর এই এক যোগ করে আবার দশের শূন্য, হাতে থাকে এক আর এই এক যোগ করে দশ, দশের শূন্য, হাতে থাকে এক আর এই এক যোগ করে দশ, দশের শূন্য, হাতে থাকে এক আর এই এক যোগ করে দশ, দশের শূন্য আর বাম দিকে এক লিখে দিব, দশের শূন্য বাম দিকে এক লিখে দিব, এবং পরবর্তীতে এটাই যোগফল হিসেবে গণ্য হবে। টোটাল সংখ্যাটা নিচে যোগফল হিসেবে লিখব। অর্থাৎ একটি বিষয় খেয়াল রাখবো, যখন দেখব যে এক আর এক যোগ করে দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর দুইটা এক তিনটা এক, তিনটা এক যোগ করে এগারো, এগারোর এক হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করে আবার দশ, দশের শূন্য হাতে থাকে এক। এইভাবে আমরা করতে করতে আসবো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি অবশ্য অল্প অল্প করে আলোচনা করার চেষ্টা করি, বিশেষ করে শিক্ষার্থীদের অনুরোধে। তো পরের ক্লাসে কি করবো একটু দেখে যাই। তো পরের ক্লাসে যে এই অঙ্কটা তোমাদের জন্য বাড়ির কাজ দিচ্ছি, এটা সমাধান করে দিতাম, কিন্তু তোমরা নিজে করবে, আমি সাজিয়ে দিয়েছি। এটা এখানে লিখেছি, আর এটা পূর্ণ সংখ্যা বাম দিকে লিখেছি পয়েন্ট দিয়ে, পয়েন্টের ডান দিকে আরও কি করব মনে আছে, আরও অতিরিক্ত শূন্য দিয়ে সমান করে নিয়ে যোগ করব। এটা যোগ করে উত্তর কত হবে কমেন্টসে জানানোর চেষ্টা করবে। এই যোগফলটা আশা করি তোমরা পারবে আজকের আলোচনার পরিপ্রেক্ষিতে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।